হ্যালো ফ্রেন্ডস, তো চলে এলাম তোমাদের জন্য আজ আরও একটি নতুন মাল ডেলিভারির ভিডিও নিয়ে। তো আজ মদক মাইকের নীল তিরিশ বের হচ্ছে। অনেক দিন পর আজ নীল তিরিশ বের হচ্ছে আবার।
হুম, হাজার করে নিয়ে আসো।
তো কালী পুজোর পর আজ আবার নীল তিরিশটা বের হচ্ছে। তো দেখতেই পাচ্ছ বক্স তোলা হয়ে গেছে গাড়িতে। তো নবান্ন উপলক্ষে নীল তিরিশটা যাচ্ছে হালদিপাড়া। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, গাড়িটা লোড করা হচ্ছে। তো দেখতে পাচ্ছ মেশিনগুলো ঘর থেকে বাইরে বার করা হচ্ছে। তো বক্সগুলো গাড়িতে উঠে গেছে, মেশিনগুলো তোলা হবে এখন। নবান্ন উপলক্ষে মদক মাইকের নীল তিরিশ যাচ্ছে আজ হালদিপাড়া। তো দেখতেই পাচ্ছ সবুজ তিরিশ ও টাইগার তিরিশটা ঘরে আছে। ও নিউ তিরিশটা বাজছে নাসির গ্রাম। তো নিউ তিরিশের বাজার ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। আর নীল তিরিশটা বেরোচ্ছে আজ। দেখতেই পাচ্ছ গাড়িটা প্রায় লোড হয়ে গেছে, তো শুধু চোঙগুলো তোলা বাকি। তো নীল তিরিশটা যাচ্ছে আজ হালদিপাড়া নবান্ন উপলক্ষে। আর নিউ তিরিশের বাজার ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি তোমাদের মাঝে। তো নিউ তিরিশটা বাজছে নাসির গ্রাম।
প্রেমা তো পয়রা ফলা এ কার হবে এটা? এটা কি প্রামা লিখেছিস কেন? প্রেমা না, এ কার হবে তো?
তো দেখতেই পাচ্ছ গাড়িটা লোড করা প্রায় কমপ্লিট। তো গাড়িটা এখনই বেরিয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও মদক মাইকের ফুল আপডেট পাওয়ার জন্য।
তোমার জন্য না, আমরা তো ভাত খাবো,
তো ভিডিওটা আর বেশি বড় করবো না। তো ভিডিওটা ভালো লাগলে একটি লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। আর চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও মদক মাইকের ফুল আপডেট পাওয়ার জন্য।
কে আয় খাবো খাবো না।
তো ভিডিওটা এখানেই শেষ করলাম, বাই।